সকালবেলা এলে ধোয়া হয়নি?
হয়েছে, পয়সা আনতে খাইছি সেগুলো রাতে খাইছি, সকালে মান দিচ্ছি।
যে সবাই তো পয়সা দিব দাটা, ওটা আমি একদিনও করিনি, শুধু খাওয়ার লোকে।
আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন আর আমাকে বেশি বেশি একটু সাপোর্ট দিবেন। আমি চলে যাচ্ছি ভাবির কাছে, দেখি ভাবি কি করতেছে। আমার তার সঙ্গে তেমন আর কথাবার্তা হয় না, ভিডিও কিন্তু তুলে ধরা হয় না।
ভাবি গোসল করতেছে এখন দর্শকেরা।
ভাবি কি করছেন?
ভাই গোসল কর্ম খালি করা মান দিচ্ছি, পাহাড়ি পাতিল অপরিষ্কার আছে তাকে পরিষ্কার করলাম।
সকালবেলা এলে ধোয়া হয়নি?
হয়েছে, পয়সা আনতে খাইছি সেগুলো রাতে খাইছি, সকালে মান দিচ্ছি।
রাতত খাইছে, সকালে মানজেননি, এতক্ষণ দিয়ে মান দিচ্ছেন।
আসলো ছেলে শোল খেলো বেটা,
ভাই কোটে গেছে? ভাই খায়নি?
ভাই খাওয়া দাওয়া গাড়ি নিয়ে গেছে,
কি গাড়ি চালায়?
MP3 চালাই।
জমি চাষ করে না?
লল্লি শিখিয়ে দিছে।
দিন আস্তে আস্তে বড় হচ্ছে তো, আর কয়েকদিন পরে রোজা না?
হ্যাঁ
ফেব্রুয়ারি মাস মার্চে মনে হয় রোজা, আর এক মাস আছে না, এক মাস পরে রোজা।
হ্যাঁ হ্যাঁ, এক মাসও তো নেই।
আর এই শুক্রবারে শবে বরাত।
হ্যাঁ, তাহলে 15 দিন পর।
তো যাবে রোজা তো এসে গেল। এখন
ভাবি তো গায়ে ধোয়াছে, এখন বাসেরটা বান্ধা লাগবে, আর কলস লাগবে গেলে ভাবির পেট হয়েছে না বয়ে খাওয়া।
বর্মা কি করছেন? কানের কমা খোল তুলিচ্ছেন দেখি।
কালো বললে ময়লা দিচ্ছে, আর হচ্ছে ময়লা সন্ধ্যে বলবে আছে কনে অসুবিধা করে আছি, ভাই করে ভাইনি বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে পরিষ্কার করছেন।
হ্যাঁ, সেটা সব করতেছি। দর্শক তো একবারে কিছু করে না, কোনো উপকার
তা
রোজা আসতেছে তো ওই জন্য পরিষ্কার হচ্ছে,
করলে না।
হ্যাঁ, রোজা আসতেছে এখন, সবাই বেশি বেশি করে খায় নাও, বড়ে টরে খায় নাও, কারণ রোজা এলে তারপরে খাওয়া যাবি লাই।
বড়ে টরে খাই,
খালি দেখে দেখে থাকা লাগবি সারাদিন, মনে হবে যে অনেক কিছু খাবো, ইফতার করলে আর খাওয়া যাবি লাই।
দেখে দেখে খাওয়া লাগবে। হ্যাঁ,
তা বড়ে যে খাচ্ছেন, এ গাছের বড়ে কিরকম লাগিচ্ছে?
মিষ্টি টক দুটোই মিশেল।
এ গাছের বড়ে অবশ্যই টক কমই আছে, বালুর মতো মিষ্টি দেখা যায়।
হ্যাঁ,
একদিন এই গাছের বড়ে ভর্তা করে খাওয়া লাগবে।
খাচ্ছি এখন কালকে
খিলে নিলে একদিন ফেরে ফেরে।
বড় মা শবে বরাত তো এসে গেল,
হ্যাঁ, শুক্রবার সবাই তুমি বছর বছর কত সুন্দর সবাই করছি, সবাই আগে কত আনন্দ।
শুক্রবারে।
এখন আনন্দ কি নাই?
গরু জব হচ্ছে, মোষ জব হয়েছে, এবার তাই
গোস জব করছে, মোষ জব করছে, গোস্ত আন দেওয়া হচ্ছে, হালা তৈরি করছি,
আসলে এখন আর কোনো ওই আনন্দটা নাই।
না মোষ গরু কত কি জব হচ্ছে, এখন আর নেই।
আনন্দ নাই আর। ওটাও থাকেছে, কেউ করে কেউ আমি করিনি, মধ্যে মধ্যে এক একটা করি। ওটা ঈদের পরের দিন, ওটার পরের দিন যে সবাই তো পরের দিন ওটা, ওটা আমি একদিনও করিনি, শুধু খাওয়ার লোকে।
মানে মানে খাওয়া দাওয়া পরের দিনে রোজা করেন,
আর একদিন কটা খায়, কয়েকদিনে খাওয়ার দিনে আর আধা দিনে আধা হ্যাঁ খাবো, তা বলে করা লাগে না, সেটা করিনি। মধ্যে মধ্যে দুটো একটা করি, না করলে করি নি। এই
মানে আগে খাওয়ালেই তারপরে আবার রোজা করা হয়।
হ্যাঁ কি রোজা মাসে রোজা আসতেছে, হেলে জ্বালা জ্যাকেট খুলিনি,
আজান দিবি দেখি জ্যাকেট খুলে
আজকে না খুবই গরম পড়ে গেছে, তাও কিয়া
কেমন না ঘুমাতে পারি হয়নি, ঠান্ডা না ভিতর জ্বালা আতি মালা হয়নি, মুখ মুখ মাহা থাকে
মুজেও খোলে নিয়ে আজকে মুজে।
রে মুজেও পড়ছে, সুইটারও গাওত, একে একটাও কোনো কিছু খোলেননি।
এক খুলিনি। এই দর্শকদের এতগুলো জানানো, 10টা টাকা দিল না, আর মাথার বিষয় করিয়ে কিনে খাক, তারা কোথায় দিল না, যত অসুস্থ হলে ওষুধ খাক। তাই দর্শক খালি ধলাগুলো কোন ভাবি বলে ভালো, ভাবি নিয়ে থাক, আমি তো আর যাবো না, দেখি ভাবি কত পারে, ভাবি ভালো, ভাবি যা ভাবি খাক
ভাবি খাইতে খাইতে মানে পোয়ালের চিপে চলে যাচ্ছে,
কেমন খায় আমার
ভাবি গর্ভবতী তো কেবল 3 মাস,
এজন্য বেশি বেশি খাওয়া দরকার। লাও
বেশি বেশি করে না খায়, কি রমজান মাস সামনে আর খাওয়া যাবে না।
খাতে থাক।
আগে সবে বাড়াতে ওই যে রাত্রে কি সুন্দর পোয়াল দিয়ে ছোট ছোট চেঁড়া বেড়া কি কি করছিল হলে,
ভূত সাজিয়েছিল, ভূত ভূত
বুঝি
ওটা তোমাকে আমল এলো
সাজিয়ে, হ্যাঁ উঠে গেল। মিট জামা গুড় দিছিল হালাত করে, কবার না
কি তাই?
মিট জামা তান মিট জামা ছিল না, আর সাইড দিল না, আর আমাকে ভূত সাজে উঠে হালা উঠে বেড়াতে, নিয়ে বেড়াতে, তুলে বেড়াতে।
তবে হাল্লার মধ্যে করে ঘাটে
ওই করতেই ওই একটা উঠি নিয়ে যাও, পাতা মধ্যে উঠে হাগিয়ে গুড় পল্টে নিয়ে এসে আর একটা উঠি সুযোগ দিছে।
হুম।
তাকে পাতার মধ্যে তো নাড়ায় পাতার মধ্যে খাওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে, ওই গুই আগে খাচ্ছে, গুয়ালা উঠি কম দেয় তো গুগুল দেখো না, গুগুল দেখোতে ইদি গুদি যাকে নাই আমরা বানাস নাই, গু পাতার মধ্যে খাচ্ছে।
কত
সন্ধে উঠি মেলে দেখো ওর মধ্যে গু, সেই গু নিয়ে সিগড়ে সিগড়ে আর বাচ্চা ঢেলে সব ছিল না পাঞ্জাবেনি
হুম।
কাম হচ্ছে
আমার তার কপাল কথা
না আজকে তো শুননু এই কথা, ও হয়তো বা শুনিনি,
কয়দিনকার কথা, কিন্তু হাতে ছোট আসলো, এটা দাঁড়িয়ে মুখ করছিল করে এখানে এমন কি আল্লাহ কত খেলা দেখো, এক ডাক্তার পড়তে দিলে উঠি উঠি পড়তে দিলে, আর ভাত যদি দেয় এক সাইড দেড় সাইড এক বছর মেলে দিতে, হ্যাঁ বলে না ওদের তান শালা ওরই বাড়িতে থাকতেছিল, ওরই অহংকারী তাহলে লোক হয়েছে, মানুষকে অহংকারী দিতে পতন আছে, সবার একটা বলা কত আনন্দ।
তাই মরে গেছে এখন। ওই কামটা করা ঠিক হলো।
উটির মধ্যে হাগিছে তো মানুষ কি তাকে সে গু করতে নিয়েছে, এ ছবি সাবি 7 দিন খাচ্ছে, যে 7 দিন খাই মানছে ওই খাচ্ছে, ও কি খেলেছে
থাকলাম
তো ওরই না বুঝি কি আবার হয় না?
আর কিরা হবি?
চান দেখ।
কান্দে আর কিরা হবি? আর ওয়াদার ভাই হলো সব সৎ ভাই,
ওর হলো হসা দিয়ে ভাই রে,
ওয়াদার সৎ ভাই
অজেদার ভাই, তারপরে মাঝে দিলে।
মাছ দিলে ভাই ওরা কেউ হয় না। কিন্তু সিরকিতে বিয়ে হয় এর গিয়ে হলো যাবে, বুঝেছেন? তখন আগে যাবে।
দর্শক বিন্দু, আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।
এই দর্শক দেখলাম কথাই করলাম।